সাইফ, একটা কথা জিজ্ঞেস করি? হুম, বল। তুই সবসময় বলিস বই পড়া খুব দরকার। সত্যি কথা বলতে আমি এখনো ঠিক বুঝি না বই পড়ার আসল গুরুত্বটা কী। বুঝতে চাস? আচ্ছা, তাহলে সহজ করে বলি। হ্যাঁ, বল। আমরা প্রতিদিন কত রকম মানুষ দেখি। কারো কথা ভালো লাগে, কারো আবার একদম ভালো লাগে না। ঠিক? হ্যাঁ, তাই তো হয়। বই মানুষের ভেতরে আরেকটা চোখ খুলে দেয়। সেই চোখ দিয়ে তুই লোকজনকে, ঘটনা, পরিস্থিতিকে অন্যভাবে বুঝতে শিখিস। মানে বই মানুষকে বুঝদার করে, ভেবে কথা বলতে শেখায়। তার মানে বই পড়লে মানুষের আচরণও বদলায়? হ্যাঁ, বদলায়। আর সেটাই হলো আসল লাভ। বই শুধু মাথা না, মানুষের মনকেও বড় করে। আগে কখনো এভাবে ভাবিনি। আর জানিস, বই পড়া মানে সব জানার চেষ্টা না, শুধু নিজের চিন্তাগুলো পরিষ্কার করা। কখন কীভাবে কথা বলতে হবে, কোথায় ধৈর্য ধরতে হবে, এই সব জিনিস আস্তে আস্তে নিজের অভ্যাস হয়ে যায়। সত্যি বলতে এখন বুঝতে পারছি কেন তুই বই পড়তে ভালোবাসিস। তুই চাইলে ধীরে ধীরে পড়া শুরু করতে পারিস, তাড়া নেই, শুধু ইচ্ছে থাকলেই হয়। ইচ্ছে তো হলোই, আজকের কথাগুলো মাথায় থাকবে। এটাই যথেষ্ট। শুরু একদিন না একদিন হবেই।